হ্যালো ফাহাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ফোন দিছেন কে?
হ্যাঁ, ফোন দিয়েছি সকালে তোমার আমার মাঝে যা কিছু হয়ে গেল তুমি এই বিষয়টা কাউকে জানাইবা না, ঠিক আছে?
আপনি তো সকালে হামাক কয়া দিছেন যে এই বিষয় যাতে না বলি।
হ্যাঁ, তারপরে তুমি যদি তোমার কোনো ফ্রেন্ডের কাছে কাউকে যদি বলে দাও, কারণ আমি তোমার ম্যাডাম, তাই না?
হুম।
কারণ সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল, ভিজে বাসায় গেছো, ঠিক আছে, আর সকালে পড়াটাও হয় নাই, তুমি কিন্তু এই বিষয়টা কখনোই কাউকে বলবা না।
ম্যাডাম আমি তো আপনার ছাত্র স্টুডেন্ট, তাই না? আপনার কাছে প্রাইভেট পড়ে যায়। আপনি আমার সাথে সকালে বৃষ্টির মধ্যে এগুলো কেন করালেন?
আসলে বৃষ্টির ভিতরে অনেক ঠান্ডা ঠান্ডা একটা দিন ছিল, তো সময়টা অনেক ভালো লাগছিল, এই কারণে আর বাসায় কেউ ছিল না, কিন্তু তোমাকে কাছে পাওয়ার পরে নিজেকে আর ধরে রাখতে পারি নাই, বুঝছো?
হুম, তা তো বলেছে। এই জন্য কি আমার লোক আপনি এগুলো করবেন? আপনার ভালো লাগেছে?
আমার তো অনেক ভালো লাগছে, তোমার ভালো লাগে নাই?
না, আমার তো অনেক ভালো লাগেছে। ইচ্ছে করেছে যে সবসময় এগুলো করার লাগে।
তোমার কি এটাই ফার্স্ট?
মুই এগুলো তো জীবনে কাহানো কারোর সাথে নকরেছি যে আপনি আমার লগে প্রথম করেছেন।
প্রথম গোলটা তা তো মনে হলো তুমি অনেক পাকা প্লেয়ার, তুমি তো অনেক ভালো খেলোয়াড়।
হুম, কিভাবে মনে হলো আপনার ভালো লেগেছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, তোমার খেলার স্টাইলটা অনেক সুন্দর ছিল। যাই হোক, তুমি বিকেলে পড়তে আসবে না?
হুম, আমি তো কোনো কিছু নকরেছি, আপনি তো সমস্ত কিছু করেছেন উপরে থেকে।
কারণ এই কারণে করলাম যে তুমি আগে কখনো কোথাও কিছু করছো নাকি তা তো আমি জানি না, এই কারণে নিজে সব কিছু করলাম।
হুম, আপনি কি যে সকলের সাথে এরকম করেননি? আপনার এখানে যে ফরহাদ প্রাইভেট পড়তো, ওই ফরহাদের লোক এগুলো করেছেন যে?
কোথায় ফরহাদ আর কোথায় তুমি বলো? ফরহাদের দেখতে কি ভালো লাগে? প্রাইভেট তো অনেকেই পড়ে, তো সবার সঙ্গে এগুলো করা যায়? সবার সঙ্গে এগুলো করা যায় না।
হুম, আপনি যে করছেন আমার সাথে আরেকজনকে আরো দুইজন ছাত্র দিবেন, তিনজনকে একসাথে পড়াবেন তাহলে?
পড়ালে সমস্যা নেই, যখন ওরা পড়ে চলে যাবে, তোমাকে এক্সট্রা কিছু দেখানোর নাম করে কি এইখানে ওখানে পাঠানোর নাম করে তোমাকে রেখে দেবো, পরে 1-1.5 ঘন্টা আমরা আমাদের কাজ করে তবে তোমাকে যেতে দেবো।
আপনি তো সকালে একবার করে পড়ান, আমি আমাকে কি দুবার করে পড়ানো যাবে না?
অবশ্যই। ওদের সঙ্গে যখন আসবা তখন পড়বা, আর তারপরে অন্য সময় যখন আসবা তখন তো পড়া হবে না, তখন শুধু আমাদের যে মনে চাওয়া পাওয়াটা আনন্দ সেটা আমরা করব।
তাহলে আপনি যদি কোন আপনি কি আমার লাই এগুলো প্রত্যেকদিনই করবেন নি?
হ্যাঁ, কেন তোমার ভালো লাগে না?
হ্যাঁ, তখন যে আপনার ম্যাডাম আপনার হাজবেন্ড আছে যে স্যার, ওই স্যার যদি বুঝে যায় তখন কি হবে না?
তোমার স্যার কিছু বুঝতে পারবে না। তোমার যদি ভালো লাগে তুমি প্রতিদিন চাইলে প্রতিদিন আমি দিতে পারবো, প্রতিদিন তোমার সঙ্গে আমি এগুলো করতে পারবো। আর আমি তোমাকে পড়ার জন্য অনেক সুযোগ সুবিধা করে দেবো, ঠিক আছে? কিন্তু তুমি এই বিষয়ে কাউকে কিছু বলবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এই বিষয়ে আমি কখনো কারোর সাথে নো কিছু বলবো। এখন তো আপনি যা হাল লগে করলেন, এখন তো আর তো অনেক ভালো লেগে গেছে। এখন আই কি তারম।
তুমি রাতে তো আসতে পারবে না, রাতে তোমার স্যার থাকে, তোমার স্যার সকালে যখন চলে যাবে তখন আসবে আবার।
রাত আপনি তো কছিলেন স্যার মেডিকেলে জব করে, মেডিকেল কলেজে জব করে, তাই না?
হ্যাঁ, অনেক রাত্রে বাসায় আসে, আবার আসেও না।
আবার আবার এত এত সকালে চলে যায় কেন?
মানে ডাক্তারদের ডিউটি সকালবেলা বেশি পড়ে, কারণ অনেক আবার ডিউটি শিফটি ভাগ আছে, ঠিক আছে?
হুম।
কখনো সকালে, কখনো দুপুরে, কখনো রাত্রে, ডিউটি ঠিক নাই।
আমি তো আপনার এখানে যতদিন যাবৎ প্রাইভেট পড়েছি যে তখনই তো দেখতেছি স্যার সকালে চলে যায়, সে সকাল 6টায় চলে যায়। কোনোদিনই তো সকালে গিয়ে স্যারকে দেখেছি যে আপনার বাসায়।
তোমার স্যার রাত্রে অনেক রাত্রে আসে, আবার সকালে চলে যায়, অনেক ব্যস্ত থাকে। যাই হোক, স্যারের কথা রাখো না, তোমার আমার বিষয়টা বলো, ওই স্যারের কথা তোমার ভাবতে হবে না তো।
হুম। আপনি কি আমার লাই সকালে যেগুলো করেছেন এই বিষয় নিয়ে চিন্তিত আছেন? আই কি কাউকে বলে দিইনি?
কাউকে বলবা না, তোমার তো অনেক ভালো লাগছে, তুমি এগুলো কাউকে বললে তো তুমি ভালো সুযোগ সুবিধা আমার কাছে কিছুই পাইবা না, বুঝতে পারছো ফাহাদ?
বুঝতে পেরেছি, আমি তো কখনো কাউকে বলবো না। এগুলো বললে তো আপনার থেকে আমারই এই ইয়া যাবে বেশি, তাই না? আমি যদি কাউকে বলে দিই তখন তো অন্য মানুষেরা আমাকে বেশি কবে যে ফাহাদ তো এরকম করলো।
আর
তখন তো আমার যদি কলেজের এই ছাত্ররা বন্ধুরা জেনে যায় তখন তো আমাকে তো অনেক কথা শোনাবে না। সেজন্যই তো আমি কাউকে বলবো না।
এইটাই তো, আমি তোমার ম্যাডাম, ঠিক আছে? তুমি যদি আমার নামে কাউকে কিছু বলো কেউ কিন্তু বিশ্বাস করবে না, বলবে না কখনোই না, কোথায় ম্যাডাম আর কোথায় তুমি, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু এই বিষয়ে, কারণ তোমাকে অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি আমি, অনেক আগে থেকে তোমাকে অনেক ফলো করি, বুঝছো ক্লাসে। যাই হোক, তুমি এই বিষয়ে বলবা না, তোমার যখন প্রয়োজন তুমি আসবা।
হুম। না, আপনি যে আমার লাই আজকে সকালে এগুলো করেছেন যে, এখন আপনি কি আগে থেকে ইচ্ছা ছিল নাকি আর লাগে এগুলো করার?
হ্যাঁ, তোমার সঙ্গে যে আমি এরকম একটা মিট করবো এটা অনেক আগে থেকে আমার পরিকল্পনা ছিল, পরিকল্পিতভাবেই আমি এটা করছি আর কি।
হুম।
আর আমি হ্যাঁ বলো।
আপনি কি সকলের সাথে এরকম করেননি যারা আপনার লগে প্রাইভেট পড়ে, না শুধু আর লগে এগুলো করেছেন?
তোমাকে তো প্রাইভেট পড়াচ্ছি এগুলো করার জন্য সিঙ্গেল ভাবে, আর আমার কাছে যে ব্যাচ পড়ে ওরা তো কেউ সিঙ্গেল না, সবাই তো একসঙ্গে পড়তে আসে, আর ওদের কাউকে আমার অতটা ভালো লাগে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি তো। এখন
কারণ সবার সঙ্গে তো এগুলো করা যায় না, এটা মন যাকে চায় তার সঙ্গে এগুলো করতে হয়, সবাইকে ভালো লাগলে সবার সঙ্গে এগুলো তো করা যাবে না।
হুম, তাই তো। আপনি তো কলেজে আসেন কি সুন্দর ড্রেস পরে শাড়ি পরে আসেন, কিন্তু বাসায় এরকম শর্ট ড্রেস পরে থাকেন কেন, নাইটি পরে থাকেন?
হ্যাঁ, বাসায় তো দেখো আমার রুমে কেউ নাই, কেউ আছে বলো?
কেউ তো নেই।
কেউ না, শুধু আমি একা থাকি। এই কারণে সবসময় শর্ট ড্রেস পরে থাকি। আর সারাক্ষণ কলেজে থাকি, মানে শাড়ি পরা থাকে, বোরকা পরা আসা যাওয়া করি, তখন অন্যরকম লাগে, ঠিক আছে? আর আমি তোমাদের ম্যাডাম, আমার তো স্ট্যান্ড ভাবে চলতেই হবে তোমাদের সামনে।
হুম, বুঝতে পেরেছি।
বাসার সাবজেক্টটা আলাদা।
বাস, সেই জন্যই তো বলছি যে আপনি যে যে সকলকে প্রাইভেট পড়ান একসাথে, তখনও তো দেখি ভালো কাপড় চোপড় পরে থাকেন। আর আপনি আমার যখন প্রাইভেট পড়ান তখন আপনি যে ড্রেস পরে থাকেন দেখলেই তো অনেক নিজেকে আর ধরে রাখা যাচ্ছে না, বুঝেছেন?
আমার সবকিছু ভালো লাগে তোমার, বলো?
আপনার সমস্ত কিছুই তো ভালো লাগে। আমি তো আপনার থেকে বয়সে কম, তাই না?
শোনো, এগুলো বয়সের সাথে কোনো তুলনা হয় না, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তুমি আমার সঙ্গে আজকে যে কাজটা করলা, এটা কি কখনো বয়সের সঙ্গে গরমিল পাওয়া যায় বলো?
হুম।
বয়সে কোনো যায় আসে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
না, আজকে যে আমার সাথে আপনি এগুলো করেছেন, যে কেমন বুঝতে পারলেন আমি কেমন স্ট্রং আছি?
আমার মনে হয় কি তোমার স্যার যেমন তুমিও সেরকমই পারফেক্ট, কিন্তু তুমি একটু ওয়েট কম, তোমার স্যার ওয়েট বেশি, এটাই পার্থক্য।
হ্যাঁ।
তাছাড়া কোনো সমস্যা নেই, সব ঠিক আছে।
মানে স্যারের স্বাস্থ্য বেশি যে।
এই কারণে।
হুম। আমি তো এমনিতেই চিকনা চাকনা হ্যাংলা পাতলা।
এই কারণে তুমি যখন খেলাধুলা করছো না, আমার মনে হয় যে তুমি আমার কাছে আছো, অনেক পাতলা তুমি।
হুম। কিন্তু ওইটা কেমন লাগছে আপনার?
যাই হোক, অনেক ভালো লাগছে, কিন্তু তুমি চিকনা চাকনা হলে কি হবে কি?
তাই নাকি?
হুম।
ওটা কি স্যারের থেকে বড় না ছোট আছে?
না, সাইজ একই, কিন্তু একটু মোটা ছিল আর কি।
স্যারেরটা একটু চিকন যে?
হুম।
না, আরটা চিকন।
না, তোমারটা তোমার বয়স হিসাবে তোমারটা তো মোটাই মনে হলো, মানে তোমার বয়স হিসাবে আর কি।
হুম। আপনি কি স্যার থেকে আর আমার থেকে কারোর সাথে কি কারোর সাথে কিছু করেছেন নি কখনো?
না, এইগুলো সবার সঙ্গে প্রত্যেকটা ব্যাচের ছেলের সাথে এগুলো করা যায় না, কি বলো? করা যায় না। তাহলে তো আমার সম্মানটাই থাকবে না। আমার যে কলেজে একটা আমার যে সম্মান আছে, আমার যে একটা পাওয়ার আছে, সেটা তো কিছুই থাকবে না আমি যদি প্রত্যেকটা ব্যাচের ছেলেদের সাথে এগুলো করি।
হুম। শুনেন ম্যাম, আপনাকে একটা কথা কয়ে দিচ্ছি, আপনি কিন্তু কারোর সাথে এগুলো নকরিবেন। আপনি হামাক যখন কবেন যে ফাহাদ চলে আসো, তখনই চলে আসবানি, বুঝেছেন? কিন্তু অন্য কারোর সাথে এগুলো করতে পারবেন না।
ঠিক আছে। না, তুমি এই বিষয় নিয়ে তুমি কখনো টেনশন করো না। সবার সঙ্গে এগুলো খেলতে ভালো লাগে বলো?
হুম।
তোমাকে না ভালো লাগছে তাই বলে সবাইকে ভালো লাগে নাকি আমার?
হুম, সেটাই তো করছি।
তোমার আমি যখন ক্লাসে যাই তখন থেকে তোমাকে ভালো লাগছে। এখানে তোমাকে বলছিলাম যে তুমি আমার বাসায় প্রাইভেট পড়তে আসবা একান্তভাবে আর কি, সিঙ্গেল ভাবে, কারোর সঙ্গে তুমি পড়তে আসবা না।
সেটাই তো দেখছি ম্যাডাম, আপনি যে আগে থেকে আপনি কল্পনা করে রাখছেন যে আশাতে এগুলো করবেন, আমি তো কখনো বুঝতেই পারিনি।
হুম। তুমি কি ভয় পাইছিলা আমি তোমাকে যখন একা রুমে?
না, যখন আপনি এগুলো প্রথম করা শুরু করেছেন তখন আমি করছি যে ম্যাম এগুলো কি করেছে, তখন আমি নিজেকে আর বুঝতে পারতেছি না যে ম্যাম এগুলো কি করেছে। তারপরে আবার কেউ যদি দেখে ফেলে, এই জন্য আর কি হালকা কিছু ভয় কাজ করতেছিল, বুঝেছেন?
তাই ভয়ের কিছু নাই, এখন থেকে তোমার সাহস হয়ে গেছে না আজকের থেকে?
হুম। সাহস তো হয়ে গেছে, তখন যদি কেউ আবার কিছু দেখে ফেলে তো আপনার আর আমার তো, আপনার কি হবে, আপনারও তো, আপনি তো অনেক সম্মানিত মানুষ, আপনারও তো অনেক সমস্যা হবে না।
আমার রুমে একটা কিছু হইলে সেটার দায় দায়িত্ব আমার, বুঝছো? রুমের বাইরে একটা কিছু হলে সেটা অন্য বিষয়, আমার রুমে এমন কিছু কখনো হবে না, তুমি এতটুকু বিশ্বাস রাখতে পারো। কিন্তু ঠিক আছে শোনো, কালকে থেকে কিন্তু আমি আর এগুলো করবো না, সবকিছু তুমি করবা, তোমার তো আমি শিখাই দিয়েছি, তাই না?
ঠিক আছে, শিখাইয়া দিয়েছেন তো সেই জন্যই তো ভালো লাগছে, এই জন্য তো ইচ্ছা করতেছে এখনই আপনার কাছে চলে আসি যে।
আসো, তোমার স্যার আসতে অনেক দেরি, রাতের 11টা 12টা বাজে, চলে আসো।
এখন আসলে কি, এখন আসলে কি হবে নাকি, আসবো নাকি ম্যাম?
অবশ্যই হবে, তোমার স্যার বললাম না অনেক রাত্রে আসে।
অনেক রাতে আসে, এত সকালে চলে যায়, দুপুরে খাতে আসে না বাসায়?
না, দুপুরে অত কষ্ট করে দুপুরে আসে না, ওরা হোটেল থেকে ওরা খাবার ম্যানেজ করে।
ও, কেন স্যার যে মেডিকেলে জব করে ওইখান থেকে কি খাবার দিচ্ছে না?
স্যার আসে মেডিকেলের খাবারটা বিশেষ করে খায় না, বাইরে থেকে খাবারটা কিনে খায়, তার পছন্দীয় খাবার, পছন্দের কিছু খাবার আছে এটা খায়।
ও, বাইরে থেকে খাবার খায়। কেন আপনি সকালে ঘুম থেকে উঠে রান্না করে স্যারকে দিয়ে দিবেন, স্যার আপনার রান্না করা খাবার খাবেন।
হুম। তোমার স্যার মনে করো ডিউটি, কখন কোন রোগী চলে আসে, কখন কোন রোগীর পিছে সময় দিতে হয়, খাবার তো গরম থাকে না, বোঝে না?
হুম,
আর তোমার স্যার গরম খাবার ছাড়া খেতে পারে না, এই জন্য।
হুম। আর আপনার যে এত পাওয়ার, আপনি কি এগুলো লাগে কোনো ওষুধ টষুধ খান নাকি ম্যাডাম?
তোমার স্যারে তো মাঝে মাঝে আমার কি ওষুধ দিনও খাওয়ায় আমি জানি না, আমারে খেতে বলে আমি খাই।
হুম। না, আর আপনার এই বয়সে যে চেহারা, চেহারা দেখে তো যে কোনো আমার মতো ছেলে পাগল হয়ে যাবে না, এত ভালো চেহারা আপনি।
হবে না, আমি এমনি স্মার্ট ভাবে থাকি তো। আর তোমার স্যার অনেক ওষুধ আনে আমাকে দেয়, মানে শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য, ঠিক আছে?
হুম। ম্যাডাম,
জি বলো।
আমি আপনার বাসার সামনে আসবো নাকি, এখন চলে আসবো?
হ্যাঁ, তুমি খেলার মাঠে যাইবা না তোমার বন্ধুর সাথে?
না, ঘুরতে ঘুরতে আপনার বাসার সামনে চলে আসছি, আপনার রুমে ঢুকবো নাকি?
ও চলে চলে আসছো? হ্যাঁ, আসলে তো ভালো হয়, সাইডে একটু দেখে শুনে আসো কেউ আছে নাকি।
ঠিক আছে ম্যাডাম, আসছি তাহলে, রাখেন হ্যাঁ।
হ্যাঁ, আমার বাসায় ফ্রি কেউ নাই, তুমি চলে এসো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।